আমরা যারা ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, আমাদের কন্টেন্টের জন্য অনেক সময় বিভিন্ন ধরনের সাউন্ডের ক্লিপ, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ছবি এবং ভিডিও ক্লিপের প্রয়োজন হয় এবং আমরা যখন এগুলো ব্যবহার করি, করার পরে ভিডিওগুলো আপলোড দিলে আমাদের ভিডিওগুলোতে কপিরাইট ক্লেম চলে আসে। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কপিরাইট ফ্রি মিউজিকগুলো পাবেন এবং কোথা থেকে নিয়ে আসবেন। এরকম কিছু ওয়েবসাইট রয়েছে যেখান থেকে কপিরাইট ফ্রি মিউজিক খুব সহজেই পাওয়া যায়। আমি আপনাদের এরকম কিছু ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো এবং সেখান থেকে আপনারা ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবেন। আপনারা এই ভিডিওগুলো ব্যবহার করলে আপনাদের ভিডিওতে কোনো সময় কপিরাইট আসবে না এবং সেগুলো হাই রেজুলেশন ভিডিও ক্লিপ, ছবি এবং মিউজিকগুলো ডাউনলোড করার প্রসেসটা আমি দেখিয়ে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, কেননা এখানে প্রতিনিয়ত নতুন নতুন এবং ইনফরমেটিভ সব ভিডিও আসে যা আপনার অনেক কাজে দেবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনটা লক্ষ্য করুন, খুব সহজেই শিখে নিতে পারবেন। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা ওয়েবসাইটগুলো সার্চ করবেন। আর হ্যাঁ, বলে রাখি, আপনাদের যে ওয়েবসাইটগুলো ভিজিট করে দেখাবো সেগুলো সবগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি ওই ওয়েবসাইটগুলো ভিজিট করে আসতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে আসলাম ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে সার্চ বারে লিখে দেবেন pixabay.com, দিয়ে সার্চ দিলাম। তারপরে এরকম একটি ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কি ডাউনলোড করতে চান, আপনারা এখানে যে স্ক্রল বারটা দেখছেন এটাতে স্লাইড করে দেখবেন। আপনাদের Photo প্রয়োজন হলে ফটোতে ক্লিক করবেন, যদি আপনাদের ভিডিওস দরকার হয় ভিডিওতে ক্লিক করবেন, আপনার যদি মিউজিকের প্রয়োজন হয় মিউজিকে ক্লিক করবেন। তো আপনার স্পেসিফিকভাবে যেটার প্রয়োজন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি মিউজিকে রাখলাম। রাখার পরে আপনারা স্পেসিফিকভাবে কোনো ধরনের মিউজিক যদি চান সেটা এখানে সার্চ করে নিতে পারবেন। তো আবার নিচে এখানে লিস্ট দেখতে পারবেন। তো আপনারা এখানে এই যে বাটনটা দেখছেন এখানে পুশ করলে আপনার মিউজিকগুলো শুনতে পারবেন এবং আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখুন, আমি একটা দেখাচ্ছি সিম্পল। এই যে আমাদের ডাউনলোড কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এইভাবে আপনারা ছবি, ভিডিও, Photo সব কিছু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, সাউন্ড এফেক্ট। তো আমরা এখন চলে যাব দ্বিতীয় একটা ওয়েবসাইটে। যে দ্বিতীয় ওয়েবসাইটের জন্য আপনারা এখান থেকে সার্চ দেবেন মিক্সকিট।
.com search করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে। এখানে আপনারা সেমভাবে কি প্রয়োজন আপনাদের, আপনারা কি ডাউনলোড করতে চান সেটা জাস্ট এখান থেকে ক্যাটাগরিটা দিয়ে দিবেন। তো আমি যদি মিউজিক নিতে চাই মিউজিক, সাউন্ড নিতে চাইলে সাউন্ড এফেক্ট, আইকন নিতে চাইলে আইকন, সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি এখান থেকে একটা ভিডিও ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। ভিডিও, এই যে এইগুলো সব ভিডিও, এই ভিডিওগুলো আমি এই ভিডিওটা যদি ডাউনলোড করতে চাই তো এখানে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে কোন রেজলিউশনে ডাউনলোড করতে চান সেটা কিন্তু এখানে রয়েছে। তো আপনারা জাস্ট আপনাদের মতো করে ডাউনলোডটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে একটা ক্লিক করে দিলে ডাউনলোডটা শুরু হবে। এই যে দেখুন আমাদের ডাউনলোডটা কিন্তু শুরু হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা যাব আর একটা ওয়েবসাইটে, আমরা যাব pexels.com-এ। এখানে আপনারা রয়্যালিটি ফ্রি মিউজিকগুলো পেয়ে যাবেন। তবে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যখন এখানকার ভিডিও ক্লিপ বা মিউজিক ব্যবহার করবেন, ডেসক্রিপশন বক্সে একটা ক্রেডিট দিয়ে দিবেন, যে ওয়েবসাইট থেকে নেবেন সে একটা ওয়েবসাইটের ক্রেডিটটা দিবেন, তাহলে কখনো আপনাদের ভিডিওগুলোর কপিরাইট ধরবে না। তো আমরা চলে আসলাম দ্বিতীয় ওয়েবসাইট পিক্সেলসে। পিক্সেলসে আসার পর আপনারা এরকম একটা ওয়েবসাইট দেখতে পারবেন। তো এখানে আপনারা ফ্রি Photo বা আপনারা যে যে জিনিসটা সেমভাবে একইভাবে আপনারা আপনাদের ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিতে পারবেন। তো এই যে দেখুন এখানে ক্যাটাগরি ফটোস অথবা ভিডিওস, ভিডিও চাইলে ভিডিওতে ক্লিক করে দিবেন, আর Photo চাইলে Photo ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সেম প্রসেসে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আমরা আরেকটা ওয়েবসাইটে যাচ্ছি। ওয়েবসাইটে যে দেখাচ্ছে আপনাদের bensound.com, এখানে আপনার রয়্যালিটি ফ্রি মিউজিক কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ফ্রি মিউজিকের জন্য এখানে ট্যাপ করে দিবেন। কী ধরনের মিউজিক আপনাদের দরকার আপনারা এখানে যে ক্যাটাগরিগুলো রয়েছে দেখে আপনাদের মতো করে বা এখান থেকে আপনারা শুনে সেগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখছেন এগুলো সব ফ্রি ডাউনলোড, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।